তো বিগত 10 বছর ধরে আমাদের মাঠের যে অবস্থা, আমাদের এটা একটা সরকারি গেট, সরকারি গেটের অবস্থা দেখেন, একটা সরকারি গেট তো এভাবে থাকে না, আপনারা তো দেখছেন।
সম্পূর্ণভাবে এটার উন্নয়ন চাই। এখানে যে ক্লাসরুমগুলো আছে এখানে ক্লাস করার অনুপযোগী।
সর্বসাধারণের এবং সর্বজনীন এই এলাকাটায় আমরা দীর্ঘদিন বসবাস করে আসতেছি। এই বসবাসের পরিপ্রেক্ষিতে এখানে সবসময় হচ্ছে আমরা জলাবদ্ধতা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। এখানে হচ্ছে বর্ষার একেবারেই খুব সর্বোচ্চ একবার সর্বনিম্ন বৃষ্টিপাত হওয়ার পরিপ্রেক্ষিতে এখানে আপনার জলোচ্ছ্বাস এবং হচ্ছে কি প্লাবিত হয়। এখানে প্রত্যেক বিল্ডিংয়ের বলেন এবং কলোনিতে বলেন, ঘরে বলেন, এখানে হচ্ছে আপনার পানিবন্দী হয়ে যায় মানুষজন। সর্বসাধারণের কাছে একটা অনুরোধ এবং সর্বসাধারণ একটাই চাওয়া, এই এলাকা যেন জলাবদ্ধতা যেন নিরসন হয়।
তো বিগত 10 বছর ধরে আমাদের মাঠের যে অবস্থা, আমাদের এটা একটা সরকারি গেট, সরকারি গেটের অবস্থা দেখেন, একটা সরকারি গেট তো এভাবে থাকে না, আপনারা তো দেখছেন। এখানে অনেক সাংবাদিক এসে এগুলোর ভিডিও নিয়ে গেছে, কিন্তু আমাদের মাঠের এখনও কোনো উন্নত হয়নি। আমাদের ছোটো ভাইরা আছে, আমরা আছি, আমরা নামাজ কালাম পরে একটু বিকালে হাঁটার জন্য, এখানে পাশে মসজিদ আছে স্কুল মাঠের, আমরা নামাজ কালাম পরে হাঁটার জন্য আমাদের থেকে যাইতে হয় যে ফ্ল্যাট কর্নারে। আমরা এখানে হাঁটতে পারি না, কেন? মাঠের যে অবস্থা, হাঁটবো কোথায়? মানুষ ছোটো বাচ্চারা খেলাধুলার কোনো স্কোপই নেই, স্কুলের বাচ্চারা তো খেলতে পারে না, স্কোপ নাই, কিন্তু এখানে আমাদের পাড়ার ছেলে মেয়েরা যারা আছে তারা মাঠে একটু বিকেল টাইমে এসে হাঁটতেও পারে না। সরকারের কাছে রিকোয়েস্ট করবো যে আমাদের গেটগুলো ঠিক করে দেওয়ার জন্য, আমাদের মাঠগুলো একটু উন্নত করে দেওয়ার জন্য, মাঠগুলো একটু ভরাট করার জন্য, যে বাচ্চারা যেন খেলতে পারে।
সম্পূর্ণভাবে এটার উন্নয়ন চাই। এখানে যে ক্লাসরুমগুলো আছে এখানে ক্লাস করার অনুপযোগী, সবসময় পানি থাকে, আপনারা স্বচোখে দেখতে পারেন। আর এই মাঠের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এখানে এখনও পানি কচুরিপানা। আমরা এগুলার উন্নত চাই, উন্নয়ন চাই। এই গেটগুলা বা বাউন্ডারি যেগুলো আছে এগুলো পরিত্যক্ত, পাশের বিল্ডিং এগুলাও পরিত্যক্ত, ওই যে দেখতে পাচ্ছেন এগুলাও পরিত্যক্ত। সুতরাং এটা পরিপূর্ণভাবে আমরা উন্নতি চাই, যে যেন স্কুলের ছেলেমেয়েরা ভালোভাবে ক্লাস করতে পারে, পাশাপাশি বিকালে খেলাধুলাও করতে পারে এবং পারিপার্শ্বিক পরিবেশটাও যাতে উন্নয়নমূলক হয়, সবাই যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই এলাকার লোকজনও চলাফেরা করতে পারে।
আমরা এখানে মাঠে খেলতে পারি না পানির জন্য বিগত অনেক বছর ধরে। তো আমাদের খেলাধুলার মানে সব কিছু সমস্যা হচ্ছে, মাঠটা ঠিক করবো বলতে ঠিক করে নেই কেউ। তো আমাদের এখানে ময়লা, রাস্তাঘাটে ময়লার জন্য আমরা হাঁটতে পারি না, দুর্গন্ধ বের হয়। তো সেই জন্য পানি উঠলে, বৃষ্টি পড়লে মানুষরা হাঁটতে পারে না, মাঠে নামাজ পড়তে আসলে ময়লা পানির জন্য আর ফুটোর জন্য আপনার হাঁটতে পারে না। তো ছোটো ছোটো বাচ্চারা, আমাদের ভাই ব্রাদার সবাই খেলতে পারে না কেউ, অনেকজন ইয়া করে, ডিস্টার্ব করে, মানে মাঠে পানির জন্য, ময়লার জন্য, মানে অনেক কিছু হয়েছিল, ঠিক করে না, ঠিক করতে চাইছিল, ময়লা টয়লা সব কিছু বালু টালু ফেলছিল, মানে মাঝে আর ফেলে নেই। তো আমরা খেলাধুলা করতে পারতেছি না।
বাকলি সরকারি উচ্চ বিদ্যালয়ে যোগদান করেছি। আসার পর থেকে দেখলাম স্কুলের যে চতুর্পাশে বাউন্ডারি ওয়ালের সুরক্ষিত নেই এবং বিদ্যালয়ের এই যে আপনারা মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠের জলাবদ্ধতা এবং স্কুলের আশেপাশে নিচের জলাবদ্ধতা মগ্নতাকে এবং আমরা জলাবদ্ধতার কারণে নিচে কোনো ক্লাস করতে পারছি না। সার্বিক লেখাপড়ার উন্নয়নের জন্য এই স্কুলের চতুষ্পার্শ্ব মাঠসহ স্কুলের পূর্ব পাশ এবং চারদিকের বাউন্ডারির সংস্কার অত্যধিক প্রয়োজন। আবার এই আশেপাশের স্কুল ছাত্রসহ এলাকার ছেলেরা খেলার জন্য এই মাঠের যে দুরবস্থা, এটি নিরসন একান্ত জরুরি বলে আমি মনে করি।